আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। accounting ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল থেকে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি সৃজনশীল প্রশ্ন, যেটি এসেছিল চট্টগ্রাম বোর্ড 2024 সালে। চট্টগ্রাম বোর্ড 2024-এ আমাদের রেওয়ামিল থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। আজকে আমি আপনাদেরকে দ্বিতীয়টি বুঝিয়ে দিব, যেখানে আমাদেরকে বলা হয়েছে সংশোধনী দাখিলা দিতে এবং আমাদেরকে সংশোধিত রেওয়ামিল তৈরি করতে বলা হয়েছে। তো এই প্রশ্নটির জন্য আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন। ইনশাআল্লাহ এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো সৃজনশীল প্রশ্নটি বুঝিয়ে দিব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা এর আলোকে কোনো প্রশ্ন আসলে খুব সহজে সমাধান করতে পারবেন। তো এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই প্রশ্নটির সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। এখানে আমাদেরকে বলছে পূর্ণা ট্রেডার্সের 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে একটি অশুদ্ধ রেওয়ামিল নিম্নরূপ। এখানে তারা আমাদেরকে যে নিম্নরূপ দিয়ে দিছে একটি রেওয়ামিল, এটি হচ্ছে অশুদ্ধ। এখন আমাদেরকে এটি শুদ্ধ করে সংশোধিত করতে হবে, কথা হচ্ছে এটি। এখন দেখেন বলছে মূলধন, ক্রয় ও বিক্রয়, প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব, যন্ত্রপাতি, আসবাবপত্র, মজুরি, নগদ ও ব্যাংক জমা, অনিশ্চিত হিসাব, এগুলো দেওয়া আছে রেওয়ামিলের ভিতরে। এর নিচে কিছু জিনিস বলছে, সেখানে বলছে হিসাব বই যাচাই করে নিম্নলিখিত ভুলগুলো পাওয়া গেল, অর্থাৎ যে ভুলগুলো পাওয়া গেল সেগুলো নিচে দিয়ে দিছে আমাদেরকে। বলা হচ্ছে ক্রয় হিসাবের যোগফল ৮,০০০ টাকা বেশি দেখানো হয়েছে। ২ নম্বরে বলছে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ৭,০০০ টাকা মজুরির অন্তর্ভুক্ত করা হয়েছে। ৩ নম্বরে বলছে প্রদেয় হিসাব পরিশোধ ১০,০০০ টাকা ভুলক্রমে প্রদেয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। এরপরে ৪ বলছে আসবাবপত্র বিক্রয় ৫,০০০ টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। ক নম্বরে বলছে নীতিগত ভুলের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে ভুলগুলো সংশোধনী জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নাই। এরপরে গ নম্বরে বলছে সংশোধিত রেওয়ামিল তৈরি করো। এই ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব সমাধান করে দেব। এখানে যেহেতু আমাদেরকে প্রথমে বলছে নীতিগত ভুলের পরিমাণ, অর্থাৎ ক নম্বরে, সেজন্য আমরা এখানে গড় করে নিব ক্রমিক নং বিবরণ টাকা টাকা, এভাবে আমরা গড়টা করে নেব। এখন এখানে আমাদেরকে বুঝতে হবে যে নীতিগত ভুল বলতে কি বুঝি। ভালো করে মনে রাখেন, নীতিগত ভুল বলতে সাধারণত বোঝানো হয় হিসাব বিজ্ঞানের যে স্বীকৃত নীতিমালা আছে, আপনি ওই স্বীকৃত নীতিমালাকে পরিহার করে অন্যভাবে যদি হিসাব করেন তাকে সাধারণত নীতিগত ভুল বলে। এর উদাহরণটি যদি আমরা বুঝি তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হয়। নীতিগত ভুলের উদাহরণটি হচ্ছে মূলধন জাতীয় লেনদেনকে আপনি ভুলে মুনাফা জাতীয় লেনদেন নামে লিখে ফেলছেন, আবার মুনাফা জাতীয় লেনদেনকে ভুলে মূলধন জাতীয় লেনদেন নামে যদি লিখে ফেলেন তাকে নীতিগত ভুল বলে। তো এমন দুইটি ভুল কিন্তু আপনাদের এখানে যে রেওয়ামিল দেওয়া আছে তার নিচে দেওয়া আছে। সেখানে দেখেন 2 নম্বরে বলছে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ৭,০০০ টাকা মজুরির অন্তর্ভুক্ত করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি যন্ত্রপাতি সংস্থাপন করছেন, আমরা সকলে জানি একটি স্থায়ী সম্পদ আমি ক্রয় থেকে শুরু করে এটি সংস্থাপন পর্যন্ত যত ব্যয় হবে সকল ব্যয়কে আমরা ওই যন্ত্রপাতি বা স্থায়ী সম্পত্তি নামে লিখে ফেলি। আর স্থায়ী সম্পত্তি আপনার জন্য একটি মূলধন জাতীয় লেনদেন। এখানে আপনি স্থায়ী সম্পত্তি সংস্থাপন করে আপনি কি করছেন, মজুরি অন্তর্ভুক্ত করছেন, মজুরি যা মুনাফা জাতীয় লেনদেন। তাহলে এখানে কিন্তু আপনার নীতিগত ভুল হয়েছে, সেজন্য এটি নীতিগত ভুলের ভিতরে চলে আসবে। তো আমরা এখানে ক্রমিক নং 1 দিব, এখানে ক্রমিক নং 1 আমরা এখানে লিখে নিব, ক্রমিক নং 1 লিখে নিব যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি আমরা এখানে কি করব, লিখে নিব। দেখেন তো আমরা এখানে লিখে নিব যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা একটি নীতিগত ভুলের ভিতরে পড়ে। তো ৫,০০০ টাকা আমরা ৭,০০০ টাকা এখানে আমরা লিখে ফেলবো, এখানে ছিল ৭,০০০ টাকা। দেখেন আরেকটি এমন ভুল আছে, সেটা হচ্ছে 4 নম্বরে বলছে আসবাবপত্র বিক্রয় ৫,০০০ টাকা বিক্রয় হিসেবে ক্রেডিট করা হয়েছে। দেখেন আপনি যখন আসবাবপত্র বিক্রয় করবেন, আসবাবপত্র প্রতিষ্ঠানের জন্য একটি সম্পদ, স্থায়ী সম্পদ, আর আসবাবপত্র এটি অবশ্যই একটি মূলধন জাতীয় লেনদেন। কিন্তু আপনার আসবাবপত্রটাকে বিক্রয় করে আসবাবপত্র নামক সম্পদ চলে যাওয়াতে সেটিকে ক্রেডিট না করে আপনি বিক্রয় হিসেবে ক্রেডিট করে ফেলছেন। বিক্রয় কিন্তু মুনাফা জাতীয় লেনদেন, সেজন্য এখানেও কিন্তু আপনার নীতিগত ভুল হয়েছে, কারণ তারা আসবাবপত্র নামক মূলধন জাতীয় লেনদেনকে ভুলে বিক্রয় নামক মুনাফা জাতীয় লেনদেন নামে লিখে ফেলছে। সেজন্য এখানে আপনার মুনাফা জাতীয় কি হবে, অর্থাৎ নীতিগত ভুল হবে। তো আপনারা এখানে লিখে নেবেন যে আসবাবপত্র বিক্রয়কে বিক্রয় হিসেবে ক্রেডিট করা হয়েছে, ক্রেডিট করা হয়েছে, এটি লিখে নেবেন। তো কত টাকা ছিল এখানে, ৫,০০০ টাকা। এই ৫,০০০ টাকা আমরা এখানে বসাবো। তাহলে আমরা এই দুইটিকে যখন যোগ করবো আমাদের এখানে আসবে ১২,০০০ টাকা। এটি ছিল আমাদের নীতিগত ভুলের পরিমাণ, অর্থাৎ এই দুইটি সাধারণত আমাদের নীতিগত ভুল এখানে দেওয়া আছে। তো আশা করি ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। খ নাম্বার বলছে ভুলগুলোর সংশোধনী জাবেদা দাখিলা দাও। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ এটির জন্য আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন। তো দেখেন ভুলগুলোর সংশোধনী জাবেদা দাখিলা দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে জাবেদার ঘরটি করে নিতে হবে। আমরা সকলে জানি জাবেদার ঘর হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে তারিখ হবে আমাদের 2023 সালের ডিসেম্বর 31 তারিখ।
এই তারিখের ঘরটি আমরা এখানে লিখে নেব। এটি লেখার পরে আমাদের এখানে ভুলগুলো সংশোধনী জাবেদা দাখিলা দিব আমরা, নিচে যে ভুলগুলো দেওয়া আছে সেগুলো, রেওয়ামিলের কোনো এন্ট্রির নয়। তো দেখেন আমাদের প্রথমে কি বলছে, এখানে বলছে ক্রয় হিসেবের যোগফল ৮,০০০ টাকা বেশি দেখানো হয়েছে। এখন আসেন আপনাদেরকে জানতে হবে হিসাব বিজ্ঞানের সাধারণত ভুল কত ধরনের। হিসাব বিজ্ঞানের সাধারণত ভুল হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে একতরফা ভুল আর একটি হচ্ছে দুতরফা ভুল। একতরফা ভুল যখন আমরা সংশোধন করতে যাব, অর্থাৎ তার যখন সংশোধনী জাবেদা দিতে যাব, তখন আমাদেরকে অবশ্যই অনিশ্চিত হিসাবটা আনতে হবে। আর দুতরফা ভুলের ক্ষেত্রে অনিশ্চিত হিসাব লাগে না। ঠিক আজকের অঙ্কে দেখেন প্রথম যে উদাহরণটি দেওয়া আছে ভুলের, সেটি হচ্ছে ক্রয় হিসাবের যোগফল ৮,০০০ টাকা বেশি দেখানো হয়েছে। কেমন? আমরা এখানে প্রথমত ভুলেরটা দিব জাবেদা, অর্থাৎ ভুল জাবেদাটা দিব আমরা এখানে। ভুল জাবেদাটা বলছে আমরা ক্রয় হিসাব যখন করব তখন লিখছি এখানে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এটি কিন্তু তাদের সঠিক ছিল, কিন্তু এখন তারা কি করছে দেখেন, ধরে নিয়ে আমরা এখানে ১০,০০০ টাকার পণ্য ক্রয় করছি। কত হাজার টাকার? ১০,০০০ টাকার পণ্য ক্রয় করছি। কিন্তু আমি এখানে ক্রয় হিসাবের ঘরে লেখার কথা ছিল ১০,০০০ টাকা, কিন্তু লিখে ফেলছে আমি এখানে ১৮,০০০ টাকা। তাহলে দেখেন এখানে কিন্তু আমার একদিকের ভুল আছে, শুধুমাত্র হিসাবের ভুল। কি হিসাবের ভুল আছে? ক্রয় হিসাবের ভুল আছে, অর্থাৎ একদিকের ভুল। এই যে একদিকের ভুল বা ক্রয় হিসাবের ভুল হয়েছে, এখানে আমাদের যোগফলের ভুল করে ফেলছি আমরা এখানে, অর্থাৎ ৮,০০০ টাকা বেশি লিখে ফেলছি। এই ভুলটা হচ্ছে আমার জন্য একতরফা ভুল। এই একতরফা ভুল যখন আপনি সংশোধন করতে যাবেন তখন আপনাকে অবশ্যই অনিশ্চিত হিসাবটা আনতে হবে। তাহলে এখানে আমরা লিখে নিব যে অনিশ্চিত হিসাব ডেবিট, ডেবিট, এটা আমরা এখানে ডেবিট দিকে লিখে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে অনিশ্চিত হিসাব কেন আমরা ডেবিট দিকে লিখবো? কারণ দেখেন আপনি ক্রয় হিসাবকে বেশি করে ফেলছেন ৮,০০০ টাকা, অর্থাৎ ক্রয় হিসাব সবসময় ডেবিট দিকে থাকে। এখন তাকে যদি সংশোধন করতে হয় অবশ্যই আপনাকে ক্রয় হিসাবটা কমাতে হবে, সেজন্য আপনি ক্রয় হিসাবটাকে এখন নিয়ে যাবেন ক্রেডিট পাশে, তাহলে আপনার এখানে ভুল সংশোধনটা হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ক্রেডিট টাকা। তো কত টাকা কমাবেন আপনি এখানে? ৮,০০০ টাকা তো সংশোধন করবেন, সেজন্য আপনি ৮,০০০ টাকা এখানে বসিয়ে দিবেন। টাকার হিসাবটাও কিন্তু আপনাদেরকে এখানে ফলো করতে হবে, অর্থাৎ কত টাকা আপনি এখানে কমাবেন। তো আমরা এখানে লিখে দাগ দিয়ে দিব। আর ব্যাখ্যার যেহেতু প্রয়োজন নয়, তারা বলে দিছে যে ব্যাখ্যা না লেখার জন্য। এখন আসেন আমরা ডিসেম্বর আবার ৩১ তারিখ এখানে লিখে নিব। দ্বিতীয় ভুল কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ৭,০০০ টাকা মজুরির অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন বুঝতে হবে এটি কি একতরফা ভুল নাকি দুতরফা ভুল। যদি একতরফা ভুল হয় তাহলে অনিশ্চিত হিসাব দ্বারা ঠিক করতে হবে, আর যদি দুতরফা ভুল হয় তাহলে এটিকে অনিশ্চিত হিসাব আনা যাবে না। তো এখানে যেহেতু আমি যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ৭,০০০ টাকা মজুরি অন্তর্ভুক্ত করে ফেলছি, এটি একটি নীতিগত ভুল, আর নীতিগত ভুল হলে এটি দুতরফা ভুল, তার মানে এখানে অনিশ্চিত হিসাব আসবে না। তো এটি কিভাবে সংশোধন করবেন? এখানে আমাদের প্রথমত খেয়াল করতে হবে, ভুলটা খেয়াল করতে হবে।
তো ভুলটা কিভাবে খেয়াল করব? তারা ভুল যে জাবেদা দিয়েছিল, তারা লিখছিল মজুরি হিসাব ডেবিট, আর যেহেতু সংস্থাপন করছে তার মানে নগদ টাকা চলে যাবে, নগদান হিসাবকে ক্রেডিট। তারা এইভাবে করে ফেলছে, অর্থাৎ মজুরির ভিতরে তারা ৭,০০০ টাকা লিখে ফেলছে, নগদ কিন্তু ৭,০০০ টাকাই হবে, এটি কিন্তু আমাদের সেম আছে টাকা আছে। অর্থাৎ আমাদের যখন সংস্থাপন করা হয়েছিল তখন আমাদের জাবেদা দেওয়ার কথা ছিল, আমরা যখন যন্ত্রপাতি সংস্থাপন করব তখন আমরা অবশ্যই জাবেদা দিব যন্ত্রপাতি হিসাব ডেবিট। দেখেন আমরা এখানে সংশোধন করতেছি, আমাদেরকে জাবেদা দিতে হবে কি যন্ত্রপাতি হিসাব ডেবিট করতে হবে, কারণ আমরা জানি সংস্থাপন করলে আমার যন্ত্রপাতি নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। অন্যদিকে আমি নগদান হিসেবকে ক্রেডিট করার কথা ছিল, কিন্তু আমরা নগদটাকে ক্রেডিট করে ফেলছি সঠিকভাবে, এখানে কিন্তু নগদকে ক্রেডিট করা হয়েছে সঠিকভাবে করা হয়েছে, কিন্তু আমাদের ভুল হয়েছে কোথায়? ভুল হয়েছে আমাদের এখানে মজুরি। আমরা এখানে যন্ত্রপাতি লেখার কথা ছিল, কিন্তু আমি ভুলে লিখে ফেলছি মজুরি হিসাব, তার মানে আমি মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন নামে লিখে ফেলছি। এই যে নীতিগত ভুল হয়েছে এটি কিন্তু সংশোধন করতে অনিশ্চিত হিসাব আনা যাবে না, বারবার বলতেছি। তাহলে আমাদের এখানে মজুরি হিসাব ডেবিটকে এখন আমরা যদি ক্রেডিট করে ফেলি তাহলে আমাদের ভুলটা এখানে সংশোধন হয়ে যাবে। অর্থাৎ আমরা এখানে কি বুঝি, যখনই দুতরফা দাখিলের ভুল হবে তখন আমরা যে হিসাবটাকে যেদিকে রাখার কথা ছিল তাকে তার পাশে বসিয়ে দেব, তার বিপরীতে যে কথাটা লিখে ফেলবো তাকে তার বিপরীত পাশে নিয়ে যাব। তাহলে মজুরিটাকে এখন আমরা কি করব, তার বিপরীত পাশে নিয়ে যাব। এখানে আমরা লিখে নিব মজুরি হিসাব, মজুরি হিসাব আমাদের কি হবে, ক্রেডিট হয়ে যাবে। তো কত টাকা ছিল দেখেন ৭,০০০ টাকা। এই ৭,০০০ টাকা আমরা অবশ্যই এখান থেকে ক্রেডিট ডেবিটে করে ফেলবো, অর্থাৎ ক্রেডিট করে ফেলবো। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। ৩ নম্বর ডিসেম্বর 31-তে যাবো আমরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এটি। ৩ নম্বর কি বলছে দেখেন, বলছে প্রদেয় হিসাব পরিশোধ ১০,০০০ টাকা ভুলক্রমে প্রদেয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। খুব ভালোভাবে এটি বুঝতে হবে, মনোযোগ দিয়ে আপনারা একটু। এখানে আপনাদেরকে এই এন্টিটি সবচেয়ে বেশি সমস্যা করে টাকার ক্ষেত্রে। তো দেখেন আমি যখন প্রদেয় হিসাবকে টাকা পরিশোধ করবো, আপনি চিন্তা করেন আপনি যখন প্রদেয় হিসাবকে টাকা পরিশোধ করবেন তখন আপনি কি জাবেদা দিবেন? আপনি জাবেদা দিবেন যে প্রদেয় হিসাব হবে ডেবিট, আপনি কি করবেন ডেবিট করে ফেলবেন, কারণ আপনার দায়ের পরিমাণ কমে যাবে। কত টাকা? ১০,০০০ টাকা। অন্যদিকে আপনি পরিশোধ করাতে আপনার থেকে নগদ টাকা চলে যাবে, আপনি নগদান হিসেব কি করবেন কি ক্রেডিট ১০,০০০ টাকা। এখন প্রশ্ন হচ্ছে কি দেখেন, প্রশ্ন হচ্ছে যখন আমরা এই যে টাকাটা পরিশোধ করছি ১০,০০০ টাকা, তখন আমি ভুলক্রমে প্রদেয় হিসাবটাকে ক্রেডিট করে ফেলছি। কি করছি দেখেন, করছি প্রদেয় হিসাবকে আমি ক্রেডিট করে ফেলছি, প্রদেয় হিসাব ক্রেডিট ১০,০০০ টাকা এবং নগদান হিসাবকে আমি ক্রেডিট করছি। নগদ সঠিকভাবে আছে, নগদে কিছু যেহেতু কিছু বলে নাই তার মানে নগদটা কি আছে, সঠিক আছে। তাহলে নগদের কাজ কিন্তু সঠিকই আছে, অর্থাৎ ক্রেডিট দিকে রাখার কথা ছিল ক্রেডিট দিকে আছে। সমস্যা হচ্ছে প্রদেয় হিসাবের সাথে, কিসের সাথে? এই প্রদেয় হিসাবের সাথে আপনার এখানে একটা সমস্যা দেখা দিয়েছে। এখন সমস্যাটা আপনাকে কি করতে হবে, সংশোধন করতে হবে। তো কিভাবে?
এখন প্রশ্ন হচ্ছে এটি কি দুতরফা ভুল নাকি একতরফা ভুল? এটি কিন্তু একতরফা ভুল। কিভাবে বুঝবো? এখানে শুধু আপনি প্রদেয় হিসাব, শুধুমাত্র একটি হিসাবের ভুল করছেন। কিসের হিসাবে ভুল করছেন? প্রদেয় হিসাবের ঘরে ভুল করছেন, টাকার ঘরে ভুল করে ফেলছেন। এখন আপনাকে কি করতে হবে, এখানে সংশোধনের সময় অনিশ্চিত হিসাবটা আনতে হবে। দেখেন আগে জাবেদাটা বোঝেন, যেহেতু আমি প্রদেয় হিসাবের ঘরে একদিকে ভুল করছি সেজন্য আমাদেরকে অবশ্যই এখানে অনিশ্চিত হিসাব দ্বারা কি করতে হবে, সংশোধন করতে হবে, কারণ এটি একতরফা ভুল, অর্থাৎ একদিকের ভুল। তখন আমাদের অনিশ্চিত হিসাবটা যাবে কোন দিকে? অনিশ্চিত হিসাব যাবে আমাদের ক্রেডিট পাশে। দেখেন ক্রেডিট পাশে কেন নিব? কারণ আমি যখন টাকাটা পরিশোধ করব তখন প্রদেয় হিসাব অবশ্যই আমার ডেবিট দিকে চলে যাবে, তখন আমরা প্রদেয় হিসাবকে ডেবিট দিকে লিখে ফেলবো। প্রদেয় হিসাব যাবে আমাদের কোন দিকে? ডেবিট দিকে। কারণ তারা ভুল করে এটি দিয়েছে, তারা ভুল করছে এটি, তারা ভুল করছে কি এটি ভুল করছে যে প্রদেয় হিসাবকে ক্রেডিট করে ফেলছে, ডেবিট করার কথা ছিল, কারণ টাকা পরিশোধ করলে দায় কমে। এখন আসেন, এই যে আপনি জাবেদাটা দিয়েছেন এটি আপনার সঠিক, কিন্তু এখন আপনাকে টাকাটা ভালো করে বুঝতে হবে। খেয়াল করেন, আমি প্রদেয় হিসাবকে টাকা দেওয়ার পরে আমার থেকে 10,000 টাকা বিয়োগ করার কথা ছিল। কি ছিল? 10,000 টাকা বিয়োগ করার কথা ছিল। তাহলে এখন আমি কি করছি, টাকাটা বিয়োগ না করে আমি প্রদেয় হিসাবকে আবার ক্রেডিট করে, অর্থাৎ দায়কে আবার ক্রেডিট করে আমি 10,000 টাকা আবার বেশি লিখে ফেলছি। তাহলে কিন্তু এখানে আপনার কি 10,000 টাকা বিয়োগ করলে হবে, নাকি এখন আপনাকে এখানে একসাথে 20,000 টাকা সংশোধন করতে হবে? ভালো করে চিন্তা করেন এটি। আমি এখানে 10,000 টাকা যখন পরিশোধ করবো অবশ্যই আমার থেকে 10,000 টাকা চলে যাবে, কিন্তু আমি 10,000 টাকা বিয়োগ না করে উল্টো আরও কি করে ফেলছে, আরও 10,000 টাকা যোগ করে ফেলছে। তাহলে এখন আমি যদি এটিকে সংশোধন করতে যাই তাহলে অবশ্যই আমাকে একসাথে 20,000 টাকা কি করতে হবে, এখানে বিয়োগ করে ফেলতে হবে। কারণ 10,000 টাকা বিয়োগ করার কথা ছিল, কিন্তু আমি ভুলে ক্রেডিট করে আবার 10,000 টাকা যোগ করে ফেলছি। তাহলে আমাকে এখন একসাথে 20,000 টাকা এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। তো আপনাদেরকে এই বিষয়টিও ভালো করে মাথায় রাখতে হবে, টাকার ব্যাপারটা। তো আমরা এখানে 20,000 টাকা কি করব, ক্রেডিট পাশে এবং ডেবিট পাশে বসিয়ে দেব, তাহলে আমাদের এখানে সংশোধন হয়ে যাবে। 3 নম্বরের পরে 4 নম্বরে বলছে আসবাবপত্র বিক্রয় 5,000 টাকা বিক্রয় হিসেবে ক্রেডিট করা হচ্ছে। দেখেন এটি ডিসেম্বর 31 তারিখ লিখে নেবেন। তো আমি যখন আসবাবপত্র বিক্রয় করব তখন জাবেদা কি দিব, যে আমার কাছে নগদ টাকা আসে। দেখেন এখানে জাবেদা হবে আমাদের যে কি জাবেদা হবে, আমি আসবাবপত্র বিক্রয় করব তখন আমাদের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, আর আমার আসবাবপত্র নামক সম্পদ চলে যাবে তখন আমি আসবাবপত্র হিসাব কি লিখব কি ক্রেডিট। এটি ছিল আমাদের সঠিক জাবেদা। এখন তারা নগদকে নগদের জায়গায় লিখে ফেলছে, আসবাবপত্রকে আসবাবপত্রের জায়গায় তারা লেখে নাই। তারা কি করছে, আসবাবপত্র বিক্রয় করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করছে। যেমন তারা নগদ যেভাবে আছে নগদটাকে সেভাবে রেখে দিছে, যে নগদ ডেবিট আছে, কিন্তু তারা আসবাবপত্র বিক্রয় করে আসবাবপত্রকে লেখার কথা ছিল ক্রেডিট পাশে, কিন্তু তারা কি করছে, বিক্রয়কে ক্রেডিট পাশে লিখে ফেলছে। তাহলে দেখেন এখানে কিন্তু আপনার দুইটা হিসাবের ভুল, একটি হচ্ছে বিক্রয় হিসাবের ভুল আছে, অন্যটি হচ্ছে আসবাবপত্র নামক যে হিসাব আছে তারও ভুল আছে। তার মানে এটি আপনার জন্য একটি নীতিগত ভুল। কিভাবে বুঝবো? কারণ আসবাবপত্র একটি স্থায়ী সম্পত্তি যা মূলধন জাতীয় লেনদেন, আর বিক্রয় একটি মুনাফা জাতীয় লেনদেন। তার মানে এখানে নীতিগত ভুল হয়েছে, এটি দুতরফা ভুল। আর এই ভুল সংশোধন করতে আপনার এখানে অনিশ্চিত হিসাব আসবে না। তাহলে আমরা এখন এটিকে কিভাবে সংশোধন করব? তো আমি আগে বলছি, আপনি যখন দুতরফা দাখিলার ভুলগুলো সংশোধন করবেন তখন আপনাকে যে হিসাবটি যেদিকে রাখার কথা ছিল তাকে তার পাশে নিয়ে যাবেন। তার মানে আমাদের আসবাবপত্র যেহেতু আমি বিক্রয় করছি, আসবাবপত্র ক্রেডিট পাশে থাকার কথা ছিল, তাকে আমি ক্রেডিট পাশে নিয়ে যাব, লিখবো আসবাবপত্র হিসাব ক্রেডিট। আসবাবপত্র হিসাব কি করব, ক্রেডিট করে ফেলবো। অন্যদিকে আসবাবপত্রের জায়গায় যে কথাটা লিখছি তাকে তার বিপরীত পাশে নিয়ে যাব, অর্থাৎ বিক্রয় হিসাবকে আমরা এখন ডেবিট করে ফেলবো। বিক্রয় হিসাবকে আমরা কি করব, ডেবিট করে ফেলবো। আমি আশা করি আপনাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পেরেছি। এখন আপনার সংশোধন হয়ে গিয়েছে। তো এখন এখানে আপনার টাকাটা বসিয়ে দেবেন, কত টাকা? 5000 টাকা, ডেবিট এবং ক্রেডিট। তো আশা করি আপনারা পুরো জাবেদাটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। তো জাবেদা পারলে আপনারা গ নাম্বার সংশোধিত রেওয়ামিল খুব সহজে পারবেন। ভালো করে মনে রাখেন, ক্রয় সবসময় ডেবিট দিকে থাকে, এখন আছে কোন দিকে? ক্রেডিট দিকে। তার মানে এটি আপনার ক্রয়ের সাথে যে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। যন্ত্রপাতি ডেবিট দিকে আছে, তার মানে প্রশ্নে যে যন্ত্রপাতি রেওয়ামিলে যে যন্ত্রপাতি দেওয়া আছে তার সাথে যে যোগ হবে, কারণ যন্ত্রপাতি সবসময় ডেবিট দিকে থাকে। মজুরি সবসময় ডেবিট, কারণ এটা ব্যয়, কিন্তু এখানে দেওয়া আছে ক্রেডিট, সেখানে গিয়ে বিয়োগ হয়ে যাবে। তারপরে প্রদেয় হিসাব সবসময় ক্রেডিট দিকে থাকে, এখন আছে কোথায়? ডেবিট দিকে, তার মানে ওইখানে যে বিয়োগ হয়ে যাবে। এরপর অনিশ্চিত হিসাবের কোনো কাজ হবে না। বিক্রয় হিসাব, বিক্রয় সবসময় ক্রেডিট দিকে থাকে, কারণ এটি আয়। এখন রেওয়ামিলে যে বিক্রয় দেওয়া আছে তার সাথে এটি কিন্তু বিপরীত পাশে আছে, তার মানে এটিকে বিয়োগ করে ফেলতে হবে। আসবাবপত্র সবসময় ডেবিট দিকে থাকে, কিন্তু রেওয়ামিলে যখন সংশোধন করতে যাবেন তখন যেহেতু এটি ক্রেডিট দিকে আছে, তাহলে ডেবিট ক্রেডিট না মিললে আপনাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে 5000 টাকা। রেওয়ামিল সংশোধন করে দিলে আশা করি বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেবো। এখানে গ নাম্বার আমাদেরকে বলছে সংশোধিত রেওয়ামিল তৈরি করো। যদি আমরা সংশোধিত রেওয়ামিল তৈরি করতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে সংশোধনী কি করতে হবে, জাবেদা দাখিলাগুলো জানতে হবে। খ নাম্বার কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। তো দেখেন আমরা অবশ্যই রেওয়ামিলের ঘর করে নিব। সংশোধিত রেওয়ামিল, অবশ্যই আপনার কোম্পানির নাম লিখে নেবেন, তারিখ সালগুলো প্রশ্ন থেকে দেখে লিখে নেবেন, ক্রমিক নং বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন আসেন আমাদের রেওয়ামিলে যে এন্ট্রিগুলো আছে সেগুলোর সাথে আমরা এখন কি করবো, এগুলো অর্থাৎ ভুল সংশোধনী যেগুলো ভুল দেওয়া আছে সেগুলো সমন্বয় করব। তো আমরা এখানে প্রথমে রেওয়ামিলের ভিতরে পাবো মূলধন, তো আমরা এখানে লিখে নিব মূলধন।
দেখেন মূলধনের সাথে কিন্তু আমাদের কোনো কিছু সংশোধন করতে হবে না। তো আমাদের এখানে মূলধন দেওয়া আছে 2,52,000 টাকা, এটি সবসময় ক্রেডিট দিকে চলে যায়। এরপরে দেওয়া আছে আমাদের ক্রয়। ক্রয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে, কারণ ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। এখন দেখেন ক্রয়ের সাথে কিন্তু আপনাকে সমন্বয় করতে হবে। তো ক্রয়ের টাকা দেওয়া আছে কত? 1,80,000 টাকা। সমন্বয় কি করতে হবে দেখেন, সমন্বয় একে বলছে ক্রয় হিসাবের যোগফল যে 8,000 টাকা বেশি দেখানো হয়েছে এটির জন্য সংশোধন করছেন। তো আমরা জানি ক্রয় সবসময় কোন দিকে যায়? ডেবিট দিকে যায়। কিন্তু আপনি জাবেদায় দেখেন তো ক্রয় কি কোথায় লিখছেন? ক্রেডিট দিকে লিখছেন। তাহলে ডেবিট ক্রেডিট কি মিলছে? মিলে নাই। তাহলে আপনাকে এখান থেকে বিয়োগ করতে হবে 7,000 টাকা, তাও 8,000 টাকা সরি, এখান থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে কত? 8,000 টাকা। তাহলে আমাদের এখানে আসবে 1,72,000 টাকা। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে হচ্ছে বিক্রয়। বিক্রয় করলে কি হয়? বিক্রয় করলে আয় হয়, এটি সবসময় ক্রেডিট দিকে যায়। কোন দিকে যায়? ক্রেডিট দিকে যায়। কিন্তু আপনি যখন 4 নাম্বার জাবেদাটা অর্থাৎ 4 নাম্বার যে ভুল সংশোধনী জাবেদা দিয়েছিলেন তখন বিক্রয় কোন দিকে ছিল? বিক্রয় ছিল আপনার ডেবিট দিকে। তাহলে আমাদের রেওয়ামিলের ভিতরে বিক্রয় দেওয়া আছে কত? 3 লক্ষ টাকা ক্রেডিট দিকে দেওয়া আছে। 3 লক্ষ টাকা কোথায় দেওয়া আছে? ক্রেডিট দিকে দেওয়া আছে। এখন আপনি যেহেতু বিক্রয় সংশোধন করতে যাবেন তখন 5,000 টাকা আপনাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে, কারণ আপনি 4 নাম্বার জাবেদায় বিক্রয়কে ডেবিট পাশে লিখছেন। বিক্রয় সবসময় ক্রেডিট পাশে যায়, তাকে লিখে ফেলছেন জাবেদায় ক্রেডিট ডেবিট পাশে, তাহলে ডেবিট ক্রেডিট না মিলে বিয়োগ করে ফেলবেন। আর বিক্রয় যেহেতু এখানে প্লাস ফিগার অর্থাৎ বেশি আসছে, সেজন্য আমরা এখানে 2,95,000 টাকা আমরা কোথায় লিখে ফেলবো? ক্রেডিট পাশে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের কি আছে? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাবের সাথে কিন্তু আমাদের আজকের কোনো সমন্বয় নেই। তো প্রাপ্য হিসাবের টাকা দেওয়া আছে আমাদের কত এখানে? যে 1,20,000 টাকা। 1,20,000 টাকা প্রাপ্য মানে দেনাদার, এটি সবসময় ডেবিট দিকে যায়। এরপরে দেওয়া আছে আমাদের প্রদেয় হিসাব। প্রদেয় হিসাবের টাকাটা আমরা এখানে বসাবো। তো প্রদেয় হিসাবের টাকা কিন্তু আমাদের দেওয়া আছে কত? দেখেন 30,000 টাকা। এখন আসেন প্রদেয় হিসাবে কিন্তু এখানে সমন্বয় করতে হবে। কিভাবে? আপনি যখন 3 নম্বর জাবেদাটি দিয়েছিলেন তখন প্রদেয় হিসাব কোথায় ছিল? প্রদেয় হিসাব ছিল আপনার ডেবিট পাশে। ভালো করে মনে রাখেন, প্রদেয় সবসময় ক্রেডিট পাশে যায়, কারণ এটি পাওনাদার, পাওনাদার সবসময় আমার জন্য দায়ী, দায় সবসময় ক্রেডিট পাশে যায়। কিন্তু আমি যখন জাবেদা দিয়েছিলাম তখন প্রদেয় হিসাব ডেবিট পাশে ছিল, সেজন্য এই 20,000 টাকা আমাদের থেকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। জাবেদায় 20,000 টাকা দেওয়া আছে, তাহলে আমাদের প্রদেয় হিসাব এখনো 10,000 টাকা প্লাস আছে, তার মানে এটা এখনো ডেবিট যে ক্রেডিট যে প্রকাশ করে। এরপরে কি আছে? যন্ত্রপাতি।
তো যন্ত্রপাতি আমরা এখানে লিখে নিব। যন্ত্রপাতি লেখার পরে দেখেন আমাদের যন্ত্রপাতির টাকা দেওয়া আছে 1 লক্ষ টাকা। এটিকে আমরা এখানে সমন্বয় করে নিব। কিভাবে? কারণ আমাদেরকে যেহেতু যন্ত্রপাতি সম্পর্কে 2 নম্বর বলে বলছে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় 7,000 টাকা মজুরি অন্তর্ভুক্ত আছে। জাবেদা কি দিয়েছিলেন? জাবেদা যখন দিয়েছিলেন তখন যন্ত্রপাতি হিসাব ডেবিট, মজুরি ক্রেডিট। তাহলে আমরা সকলে জানি যন্ত্রপাতি সবসময় ডেবিট দিকে যায়, আর জাবেদায়ও কিন্তু যন্ত্রপাতি ডেবিট দিকে আছে। তাহলে ডেবিট ডেবিট মিলে গেলে যোগ করে ফেলবেন। তাহলে আমরা এখানে 7,000 টাকা যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে হবে 1,07,000 টাকা ডেবিট। আমি আশা করি আপনাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পেরেছি। এরপরে আমাদের দেখেন আছে আসবাবপত্র। আসবাবপত্র এটি আমরা এখানে লিখে নিব। তো রেওয়ামিলের ভিতরে টাকা কত দেওয়া আছে? দেওয়া আছে আমাদের এখানে 70,000 টাকা। আসবাবপত্র কত হাজার টাকা দেওয়া ছিল? 70,000 টাকা। এটি লেখার পরে এখন আসেন যে 2 নম্বর আপনি জাবেদা দিয়েছিলেন সংশোধনী, সেখানে আসবাবপত্র কোন দিকে আছে? আসবাবপত্র আছে আমাদের ক্রেডিট পাশে। আর আমরা সকলে জানি আসবাবপত্র যেহেতু সম্পদ, এটি সবসময় ডেবিট পাশে দেয়, আর জাবেদা যখন ক্রেডিট পাশে আছে সেজন্য আমরা এখানে 5,000 টাকা বিয়োগ করে ফেলবো জাবেদা থেকে। তাহলে আমাদের এখানে হবে 65,000 টাকা। কত হাজার টাকা? 65,000 টাকা হবে, কারণ আসবাবপত্র 5,000 টাকা বিক্রয় করাতে কমে গিয়েছে। এরপরে আছে কি মজুরি। তো মজুরির টাকাটাও কিন্তু আমরা এখানে ফার্স্ট কলামে লিখে ফেলবো 50,000 টাকা, কারণ মজুরি সম্পর্কে 2 নম্বরে বলা হয়েছে যে আপনি মজুরির ভিতর অন্তর্ভুক্ত করে ফেলছেন যন্ত্র সংস্থাপন ব্যয়টা, তাহলে আপনাকে এখানে মজুরি কোন দিকে ছিল জাবেদা দেখতে হবে। মজুরি তখন ক্রেডিট পাশে ছিল। আমরা সকলে জানি মজুরি প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, ব্যয় সবসময় কোন দিকে যায়? ডেবিট দিকে যায়। তাহলে জাবেদায় যেহেতু আমি মজুরিকে ক্রেডিট পাশে লিখে ফেলছি, তাহলে ওই ক্রেডিট পাশে 7,000 টাকা আমাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। তাহলে আমাদের মজুরি এখনো ডেবিট দিয়ে 43,000 টাকা থেকে যাবে। এরপরে দেখেন আমাদের আছে নগদ ও ব্যাংক জমা। তো আমরা এখানে লিখে নিব নগদ ও ব্যাংক জমা। তো নগদ ও ব্যাংক জমা এটি লেখার পরে দেখেন টাকা দেওয়া আছে কত? টাকা দেওয়া আছে আমাদের এখানে ছিল 50,000 টাকা। এটি আমরা এখানে কি করব? বসিয়ে দেব। তো এই ছিল সাধারণত আমাদের প্রশ্ন। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো আমাদেরকে এখন দুইটি পাশ যোগ করতে হবে। যদি দুইটি পাশ যোগ করি তাহলে হবে আমাদের 5,57,000 টাকা। ডেবিট এবং ক্রেডিট পাশ উভয় দিকে 5,57,000 টাকা। এখানে যে অনিশ্চিত হিসাব দেওয়া আছে রেওয়ামিলের ভিতরে, সেটা হচ্ছে তারা ভুল সংশোধন ছিল, তারা অনিশ্চিত হিসাব দিয়ে মিলিয়েছে। তো আমাদের যেহেতু এখন আমরা শুদ্ধ করে ফেলছি, তাহলে আমাদের অনিশ্চিত হিসাব এখন আর প্রয়োজন হবে না। তো আশা করি আপনারা পুরো সৃজনশীল প্রশ্ন বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দিব সামনের ভিডিওগুলোতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওতে একটি লাইক অবশ্যই কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।